ভাবি,
আরে জহির ভাই, কেমন আছেন?
ভাবি ওই মাসুদ টাকা পাঠাইছে।
আট হাজার কেন? ওরা না কলম দশ হাজার টাকা পাঠাইতে। দেখছেন ভাই, আবার কম পাঠাইছে। লাগতো আমার টাকাটা।
ভাবি আমার থেকে নেন, রাখেন তো ভাবি, পরে দিয়ে দিয়েন, রাখেন তো ভাবি।
আপনাদের টাকা নিব কেন? দেন। আচ্ছা শোনো, আমি তোমার একটু পরে ফোন দিই।
এই এতক্ষণ কার সাথে কথা কইতেছি না? খালার সাথে কথা কও না খালা তোমার সাথে? আমি বুঝি না। না
দেখেন আপনি কিন্তু বেশি বেশি করতেছেন।
কি বেশি করতেছি না? রক্ত পানি করে টাকা পাঠাই দিছি।
কয় টাকা পাঠান আপনি? হ্যাঁ, আর আপনার টাকায় কিছু হয় না পারে আমি একটা নতুন কাপড় কিনতে। আর যাওয়ার আগে কি কইছিলেন? হ্যাঁ, সত্তর আশি হাজার টাকা বেতন পাবেন, এইটা পাঠাবেন ওইটা পাঠাবেন, পাঠাইছেন কিছু? হ্যাঁ, আগে দিতেন সাত হাজার টাকা, এখন দেন দশ হাজার টাকা। আপনার কোন এই বছর এই টাকায় কিছু হয়?
এই ভালোবাসা নাই, খালি টাকা বুঝে আমার বউ না।
আপনার লগে আমি কথাই কমু না, ফোন রেখে। আবার ফোন দিছেন কেন?
মাফ করে দাও, আমি কি ইচ্ছে করে এরকম করছি, আমার স্যার উঠে গেছে। ফোন দেই, ফোন ওয়েটিং এ।
আপনি সবসময়
তুমি জানো সারাদিন কাম করে একটা সময় তোমার ফোন দেই, ওই সময় তুমি কথা কও। ভুল হয়েছে? হ্যাঁ, কত পাঠা দিব নি?
তাইলে পনেরো হাজার পাঠায়।
আচ্ছা ঠিক আছে, পনেরো হাজার টাকা পাঠাবো, যাও।
জহির ভাই এদিকে,
মাসুদ পনেরো হাজার টাকা পাঠাইছে
আমি একটু মার্কেটে যাব, আমরা নিয়ে চলেন।
আজকে তো।
একা একা যাবো?
চলেন
দেখেন দিন, সুন্দর না?
আপা, আপনি তো প্রায় আসেন, কোনোদিন নেন না, আজকে কি নিবেন?
নিমু তো, একটু দামটা কমায় রাখেন।
কম রাখা যাবে না আপা।
চলেন অন্য দোকানে দেখি।
ভাবি।
ও জহির ভাই, এগুলো আমার জন্য আনছে?
জি ভাবি।
আজকে ভাবির হাতে রান্না না খায় কোথাও যেতে পারবেন না। আসেন ভিতরে আসেন।
একটা জিনিস দেখবেন, ব্যাগটা খুলেন
কি এটা?
দেখেন।
এটা ওই সিনটা না যেটা আমি পছন্দ করছিলাম?
হুম, এটা আসলে আপনার জন্য, এটা আপনি
আর জন্য কিনেছে? হ্যাঁ, এটা কোনো কথা? এত দামি জিনিস আপনি আমার জন্য কেন কিনেছেন কোন তো?
খুব সুন্দর লাগছে, মিষ্টি বাড়তেছে, আমি যাই।
তাই রেখে। আরে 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 উঠেন উঠেন, এটা না, এটা তো
কিছু নাই, আমি আছি তো ভাবি।
ইচ্ছা করে এরকম করছো, মাফ করে দাও, আমি কিছু করি না বন্ধু, তোরে যেন বাড়িতে এসে মানে আর না দেখি। আপনার কালকে বারণ করলাম আর কোনোদিন এখানে আসবেন না।